নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আরপি ভিলেজ স্টোরিতে তোমাদের অনেক স্বাগত। আমরা আরেকটি নতুন রেসিপি নিয়ে আবার চলে এসেছি। এই দেখো, বাজার থেকে আজকে এই লাল ভোলা নিয়ে এসেছি, বড় সাইজের। এই ভোলা মাছ দিয়ে ভোলা মাছের ঝাল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আগেই আমি ভোলা মাছগুলোকে কেটে নিই। সব মাছগুলো কেটে নিয়েছি, এবার ধুয়ে নিয়ে এসে রান্নাটা তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
সব কিছু রেডি করে নিয়েছি, এবার মাছগুলো আমি ভেজে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর এদিকে আমি নুন হলুদ মাছে মেখে নিচ্ছি।
এইদিকে আমি কয়েকটা কাঁচা লঙ্কা আর সর্ষেটা বেটে নিচ্ছি।
মাছ ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। এবার বাকি মাছগুলো ওইভাবেই ভেজে নেব।
মাছ সব ভেজে নিয়েছি, এবার দিয়ে দেবো ফোড়ন। ফোড়নে আছে গোটা গরম মশলা, জিরে আর শুকনো লঙ্কা। খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাটা মশলা। বাটা মশলার ওপরে দিয়ে দিচ্ছি 1 চামচ টক দই, দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, একটা লঙ্কা গুঁড়ো, দিয়ে দিচ্ছি জিরে ধনে গুঁড়ো। এবার অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাটাকে খানিকক্ষণ ধরে কষিয়ে নেব। এ দেখো মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার ঝোলটা একটু ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দেবো। এ দেখো ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। মাছ দিয়ে 2 মিনিট মতো ফুটিয়ে নামিয়ে দেবো। ঝাল একদম রেডি। এবার ঢেলে নিচ্ছি। দেখো ঝালের কালারটা কত সুন্দর এসেছে।